আরে আগে তো নিজেকে একটু গুছিয়ে নি, তারপরে তো শপিং। উপরের দিকে তাকাও। পুজোর জন্য দুর্দান্ত অফার কম্বো সাজিয়েছে। কম্বো খাওয়া দাওয়া তো করবেন, তার আগে একটু সেজে নিতে হবে।
একদম।
Zuluk hair and beauty family salon, আমাদের এখানে male female both service available আছে।
আমাদের এখানে ফেসিয়াল থেকে শুরু করে হাইড্রা থেকে শুরু করে নেলস আর্ট থেকে শুরু করে hair cutting, colour, treatment, all kinds of ম্যানিকিওরের জন্য আমরা কিছু মানে অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছি।
পুজোর জন্য যে স্পেশাল অফারটা রয়েছে সেটা হচ্ছে ছেলেদের হেয়ার কাট আছে, হেয়ার স্পা আছে, মিনি ফেসিয়াল আছে আর রেগুলার শেভিং আছে। এটা আপনি পেয়ে যাবেন 899-এ।
সো আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে প্রিমিয়াম। তো আমাদের স্যালনে যদি 35% ডিসকাউন্ট থাকে, তো এই কার্ডটা থেকে অ্যাডিশনাল 5% আরও অ্যাড করতে পারবেন 35-এর সঙ্গে।
আর আমাদের ফিমেল অফারটা আছে যেটা মেয়েদের জন্য হেয়ার কাট আছে রেগুলার, ফেসিয়াল আছে একটা, আর ফুল হ্যান্ড ডিট্যান আর ম্যানিকিওর হবে 1499 টাকাতে।
যদি কারোর বার্থডে বা অ্যানিভার্সারির দিন আসে এই কার্ডটা নিয়ে, তখন সে 20 থেকে 25% ডিসকাউন্ট পেয়ে যাবে।
এখানে আপনি পেডিকিওর, ম্যানিকিওর, ব্যাক মাসাজ তিনটেই পেয়ে যাবেন।
মেল হেয়ার কাটে আছে যেটা 199-এ আছে, সেটা পেয়ে যাবেন 139-এ। ফিমেলে আছে যেটা 499, ওটা পেয়ে যাবেন আপনি 349-এ। আর কেমিক্যাল সার্ভিসে তো আপনাদের 35% এমনিতেই ডিসকাউন্ট আছে। তো আপনারা তাড়াতাড়ি ভিজিট করুন জুলুক্সে।
Zuluk hair and beauty salon যেটা, সেটা অনেক দূর এগো এবং সবাই এখানে আসুন, এখান থেকে নিজেদের গ্রুম করুন এবং সুন্দরভাবে সেজে উঠুন দুর্গাপুজোর জন্য।
পুজোর সময় শপিং না করে ওষুধ আর কেক দোকানের সামনে।
আরে আগে তো নিজেকে একটু গুছিয়ে নি, তারপরে তো শপিং। উপরের দিকে তাকাও, একদম নতুনত্বের সাজে। আর কি কি ব্যবস্থাপনা রয়েছে, নিজেকে তো চেঞ্জ করব, আর ভিতরে ইন্টেরিয়ার কি রয়েছে, SERVICE কেমন হচ্ছে, সবটা আপনাদেরকে দেখাবো। চোখ রাখুন শেষ পর্যন্ত। আর এই যে জুলুক্সের এন্ট্রান্স পথ, এইখান দিয়ে সোজা যাব এই গলিতে, একদম চটজলদি দোতলায় চলে আসবেন। চলুন ভিতরে যাই। আগের দিন আমরা তো গ্র্যান্ড ওপেনিংয়ে আপনাদের একটা ঝলক দিয়েছি, কিন্তু আজকের SERVICE চলছে এবং সব মিলিয়ে সেই নতুন প্রস্তুতিটা রয়েছে। একটু ভিতরে যাব আমরা, আপনাদেরকে দেখাবো।
মেয়েদের একটা স্পেশাল জায়গা নিজেদের গ্রুম করার জন্য, নিজেদের সাজানোর জন্য। আর দুর্গাপুজোর আগে হেয়ার কাট, হেয়ার কালার এগুলো মাস্ট করতে আসবে। তো আমার মনে হয় এটা বেস্ট জায়গা। সবাইকে আগাম শুভ শারদীয়া, সবার পুজো খুব ভালো কাটুক, খুব আনন্দে থাকুন আপনারা আর জমিয়ে আনন্দ।
তো আলটিমেটলি চলে আসলাম জুলুক্সে, দেখা যাক কি রয়েছে।
Welcome sir, Zuluk and beauty পার্লারে আপনাদের স্বাগত। বলুন স্যার, কী হেল্প করতে পারি আপনাদের জন্য?
একদম একদম যেহেতু নতুন খুলেছে, তোমাদের এখানে কি কি SERVICE পাবে সবাই?
Zuluk hair and beauty family salon, আমাদের এখানে male female both service available আছে।
তো সেই সঙ্গে পুজোয় এত সুন্দর একটা উপহার আমাদের কাকদ্বীপবাসী পেল।
আমাদের অ্যাকচুয়ালি জুলুক্সটা হচ্ছে আমাদের একটা ড্রিমস। তো এই ড্রিমসটাকে আমরা হচ্ছে সাকসেস করার জন্য এই এত অ্যারেঞ্জমেন্ট সব কিছুই। তো এখানে অ্যাকচুয়ালি জুলুক্স হচ্ছে একটা ফ্যামিলি SALON. তো এখানে টোটাল পুরো ফ্যামিলি একসাথে বসে SERVICE নিতে পারবে, ছেলে মেয়ে উভয়ই। আমাদের এখানে ফেসিয়াল থেকে শুরু করে হাইড্রা থেকে শুরু করে নেলস আর্ট থেকে শুরু করে hair cutting, colour, treatment, all kinds of ম্যানিকিওরের জন্য আমরা কিছু মানে অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এসেছি। যেমন এখানে মাসাজ রয়েছে, ভাইব্রেটার, এখানে ভাইব্রেটার রয়েছে যেটা আপনার থাইটাকে মাসাজ দেবে, সাথে সাথে এখানে বসে ম্যানিকিওর করতে পারবে, তারপরে এখানে পেডিকিওর হয়ে যাবে। তো এটা একটা নতুন টেকনোলজি আছে, এটা ট্রাই করার জন্য আমি সবাইকেই বলবো। এগুলো সব প্রাইভেট কেবিন রয়েছে, যেমন এখানে ফেসিয়াল হবে একটা, তারপরে একটা ফেসিয়াল রয়েছে, তারপরে আমাদের রয়েছে একটা ভিআইপি রুম, যেখানে হচ্ছে HAIR স্পা থেকে ব্রাইডাল থেকে শুরু করে সব কিছু এখানেই হয়।
এখানে ফেসিয়াল সার্ভিস টার্ভিসগুলো হবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ভিআইপি রুম।
এগুলো এখানে করা।
এখানে শাড়ি ড্র্যাপিংয়ের জন্য আমরা একটা বড় মিরর লাগিয়েছি, যাতে হচ্ছে ক্লায়েন্ট কমফোর্টলি নিজে চেঞ্জ করে সব কিছু করতে পারে।
এন্ট্রান্সে ঢুকলেই একদম এখানে দেখছেন এটা একটা ওয়েটিং স্পেস রয়েছে, এখানে আপনারা এসে একটু সময় অপেক্ষা করবেন। রিসেপশান রয়েছে এখানে, রিসেপশানে আপনাদের প্রি বুকিং থাকলে সেই প্রি বুকিং অনুপাতে আপনার কাজ হবে, এবং বা যদি এসে বুক করতে চান সেটাও করবেন। প্রাইজিং লিস্টটা নিয়ে একটু ওয়েট করবেন, তারপরে তো আপনাদের টেক কেয়ারের জন্য একটা SERVICE রয়েছে, সেটা ওনারা দেবে। আর সেই সঙ্গে একটু দেখাই, এইখানটা হচ্ছে ওনাদের HAIR স্টাইলের জোন বা আদার্স যে হেয়ারের SERVICE রয়েছে সেইগুলো সমস্ত এখানে প্রোভাইড করে। অলরেডি কাজ চলছে, ঠিক আছে। পুজোর সময় একদম যেটা আপনাদেরকে বলেছিলাম, একদম যদি তাকান সামনে কালী মন্দির, কালী মন্দিরের ঠিক বিপরীতে তো চলে আসুন। এই দিকটা রয়েছে HAIR ওয়াশের স্পেস, খুব সুন্দর। আমি যেটা শুনছিলাম, আপনি HAIR ওয়াশ নিতে নিতে পেডিকিওর মেনিকিওর করতে করতে তার সাথে ব্যাক মাসাজও পাবেন এখানে। সেরকম অত্যাধুনিক ফেসিলিটি ওনারা নিয়ে এসেছে। আর তার সঙ্গে তো HAIR ওয়াশের জন্য যা যা প্রয়োজন, HAIR কালারের জন্য যা যা প্রয়োজন সব কিছুই এখানে রয়েছে। খুব সুন্দর ইউনিক ডিজাইন, আপনারা কাটিং, স্ট্রাকচার এবং অ্যাটমসফিয়ার দেখেই বুঝতে পারছেন। মেল ফিমেল বোথ এখানে SERVICE নিচ্ছে, যেহেতু ফ্যামিলি SALON, অলরেডি SERVICE চলছে। আর একটু এদিকে আসতে বলি, যদি আমরা একটু রিসেপশানের দিকে আসি তো এখানে একটা চমক রয়েছে আপনাদের। এখানে একটা ধরুন কিছু সময় এসছেন একটা ফ্রেন্ডস গ্রুপ, এখানেও সে কাউন্সিলিং বলুন, ছোট্ট করে বসে আড্ডা, একটা ওয়েটিং স্পেস রয়েছে, এখানে বসতে পারেন। অনেকটা স্পেস, অনেক বড় জায়গা। এখানেও একটা মাসাজারের প্লেস এবং তার সঙ্গে পেডিকিওর মেনিকিওর, যাতে লং টাইমে কোনো কেউ এসে ওয়েট না করতে হয় সেরকম একটা ব্যবস্থা রয়েছে। সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ওনাদের টেবিল আপ করেছেন, ওখানে যাতে SERVICE করতে পারেন। আর এইগুলো যে দেখছেন এগুলো প্রাইভেট কেবিন বলাই চলে। যারা SERVICE নেবেন, যদি আমি বলি কারোর ব্রাইডালের কাজ রয়েছে, তো সেক্ষেত্রে এই রুমটা ইউজ করবেন, ঠিক আছে। এখানে মেকআপের ব্যাপার বলুন বা কোনো স্পেশাল কিছু SERVICE, এই রুমটা এখানে চলবে। তারপরে ধরুন ফেসিয়ালের কিছু কাজ রয়েছে, এখানে একটা রুম রয়েছে, সেটাতেও ফেসিয়ালের জন্য এখানে আপনারা যেরকম দেখেছেন সব জায়গায় ঠিক তেমনি এখানেও রয়েছে একটা প্রাইভেট কেবিন। তো এরকম করে অনেকগুলো রুমের স্পেস রয়েছে।
তো এই হলো আমাদের মেন ডেকোরেটর। এখানে আমাদের শ্যাম্পু সেকশন, তার পাশে একটা রয়েছে shampoo with pedicure, manicure, relaxing. যেমন হচ্ছে কোনো ক্লায়েন্ট কালার করছে, তার ইচ্ছা হলো একটু পেডিকিওর করি, ম্যানিকিওর করি, তো কালার হয়ে গেল, ওয়াশের সাথে সাথে পেডিকিওরও করতে পারবে, ম্যানিকিওরও করতে পারবে, তাকে কোথাও উঠে এদিক ওদিক যেতে হবে না, তার টাইমটাও বেঁচে যাবে। তো তার টাইমটাকে আমরা ধ্যান দিয়ে সেই সমস্ত আমরা অ্যাডভান্স টেকনোলজি আমরা এখানে নিয়ে এসেছি কাকদ্বীপে। তো কাকদ্বীপবাসীর জন্য আমরা চাই সবাই এই জিনিসগুলো ফিল করুক, উপভোগ করুক এই সার্ভিসগুলো।
তো আপনারা তো জানেনই আমাদের রেট চার্টে যা প্রাইস আছে ওটা তো আপনারা ভিজিট করে দেখতে পেয়েছেন। পুজোর জন্য যে স্পেশাল অফারটা রয়েছে সেটা হচ্ছে ছেলেদের HAIR কাট আছে, HAIR স্পা আছে, মিনি ফেসিয়াল আছে আর রেগুলার শেভিং আছে। এটা আপনি পেয়ে যাবেন 899-এ। আর আরেকটা স্টাইলিং কম্বো আছে যেটা HAIR কাট আছে অ্যাকচুয়ালি মেন থেকে, যেটা ছেলেদের HAIR কাট আছে, বেয়ার ডিজাইন আছে, HAIR কালার আছে, অ্যাডভান্স ফেসিয়াল আছে, আর আছে ওজন ট্রিটমেন্ট। আর আমাদের ফিমেল অফারটা আছে যেটা মেয়েদের জন্য HAIR কাট আছে, রেগুলার ফেসিয়াল আছে একটা, আর ফুল হ্যান্ড ডিটান আর ম্যানিকিওর হবে 1499 টাকাতে। আর একটা আছে স্টাইলিং কম্বো যেটাতে HAIR কাট হবে, ফুল ব্যাক ডিটান হবে, আর হাইলাইট হবে 5 ফয়েলস, আর হবে হাফ লেগ ভ্যাকসিন আর HAIR স্পা। এটা পেয়ে যাবেন আপনি 3099-এ। আর একটা কম্বো যেটা আছে সেটা হলো 35% ফ্ল্যাট মেল HAIR কাটে আছে, যেটা 199-এ আছে, সেটা পেয়ে যাবেন 139-এ। ফিমেলে আছে যেটা 499, ওটা পেয়ে যাবেন আপনি 349-এ। আর কেমিক্যাল সার্ভিসে তো আপনাদের 35% এমনিতেই ডিসকাউন্ট আছে। তো আপনারা তাড়াতাড়ি ভিজিট করুন জুলুক্সে, আমাদের জুলুক্সটা ওপেন হয়েছে, তো আপনারা সবাই চলে আসুন আর ভিজিট করে যান, আর SERVICE নিয়ে আপনারা আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন।
জুলুক্সের আপ্যায়নের কোনো ত্রুটি নেই, কারণ একদম যেহেতু আসবেন, এসে তো একটা সময় লাগবে, আপনার প্রি বুকিং থাকলে তো আলাদাই ব্যাপার, একদম আসলে আপনি আপনার টাইমিংটা সেট করতে তো একটু সময় লাগবে। তো ফার্স্ট অফ অল জলের অপর নাম জীবন, একটা ছোট্ট জলের ব্যবস্থা রয়েছে। আর তার সঙ্গে আমি তো চা ভীষণ ভালোবাসি, সেটার বলার কিছু নেই। চায়ের একটা সিপ, কিছুক্ষণ সময় অপেক্ষা, তারপরে আমি একটা SERVICE নেব, সেই কারণেই ওয়েট করছি।
এখানে আপনি পেডিকিওর, ম্যানিকিওর, ব্যাক মাসাজ তিনটেই পেয়ে যাবেন। হচ্ছে ব্যাক মাসাজের জন্য আমাদের এক্সট্রা 199 পেমেন্ট করলে আপনি 10 মিনিটস বা 15 মিনিটসের জন্য পেয়ে যাবেন।
প্রাইভেট কেবিনগুলো আপনারা দেখলেন, এখানে SERVICE পাবেন আপনারা। অভিজ্ঞ ওনাদের যারা স্কিন কেয়ারে রয়েছেন তারা আপনাদের স্কিন কেয়ার করবেন, এবং তার সঙ্গে যারা HAIR স্টাইলার রয়েছেন তারা HAIR স্টাইলের কাজগুলো করবে। তার সঙ্গে এখানে বিভিন্ন জায়গা এত সুন্দর করে সাজিয়ে রয়েছে, এটা একটা সেলফি জোন ওনারা করে রেখেছেন। এখানে টিম করে যদি আসেন, আফটার বিফোর শট অনেকেরই দরকার হয়, রিলসের জন্য একটা স্পেস দরকার হয়, এখানে একটা সুন্দর স্পেস রয়েছে। প্রত্যেকটা জায়গা একদম সবে সবে লঞ্চিং, একটা প্রতিষ্ঠান, এখনও কিছু ডেকোরেশন বাকি রয়েছে, যত দিন যাবে আরও সেজে উঠবে। আর তার সঙ্গে কেমন কোয়ালিটি SERVICE হচ্ছে সেটা তো অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
তো আমাদের এখানে আসতে হলে প্রথমে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
একদম একদম,
অ্যাপয়েন্টমেন্ট নিলে কি হয়, আপনি আপনার শিডিউলে এসে SERVICE করিয়ে যেতে পারবেন।
সময় কিন্তু সব থেকে দামি।
হ্যাঁ, একদম, সবার সময় অনেক মূল্যবান, তো সেই জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম রেখেছি। চাইলে আমাদের কল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।
আচ্ছা, সারা বছরের জন্য তো একটা চার্ট আমি দেখেছি রিসেপশনে বসে, এই রেটটা নিয়ে কিন্তু একটু আমার কথা রয়েছে, কিন্তু শারদিয়া যেহেতু রয়েছে তো পুজো স্পেশাল অফার তো আমার দর্শকদেরকে দিতে হবে, কি ভাবছো?
এক্স্যাক্টলি, তো আমরা একটা কম্বো লঞ্চ করছি ফর মেলের জন্য। মেলদের জন্য একটা কম্বো থাকছে হেয়ার কাট, HAIR স্পা, একটা ফেসিয়াল, রেগুলার সেভিং, ওটা 899-এ। আপনি যদি এমনি ওই SERVICE টা নিতে চান স্যালনে বসে, তো ওটার কস্টিং আসবে 1586। তো আমরা সেটা কম্বোতে এনেছি 899-এ। তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
বাহ, মানে হাফের কাছাকাছি।
হ্যাঁ, একটা ফেসিয়ালও পাচ্ছে, একটা HAIR স্পাও পাচ্ছে।
সুন্দর সুন্দর,
তো আমরা চাইছি, আমরা একটা গ্র্যান্ড ওপেনিং রেখেছি, তো আমরা সে জায়গায় ক্লায়েন্টকে কিছু মানে দর্শকদের কিছু দিতে চাই, তারা ফিল করুক জিনিসটা, আমরা কি পিওরিটি দিচ্ছি SERVICE এর মধ্যে।
কতটা গুড SERVICE দিতে পারছো, একদমই তাই।
এক্স্যাক্টলি, যে পুজোতে সবাই ভালোভাবে ঘুরুক, এনজয় করুক, সবাই খুশি থাকুক, হ্যাপি থাকুক, সেই জিনিসটাকে ধ্যান দিয়ে আমরা এই কম্বোগুলো বানিয়েছি।
তো আলটিমেটলি এগুলো সবগুলো নিতে গেলে কোথায় আসতে হবে একটু?
আমাদের জুলুকসে আসতে হবে।
পুজোর জন্য দুর্দান্ত অফার কম্বো সাজিয়েছে, কম্বো খাওয়া দাওয়া তো করবেন, তার আগে একটু সেজে নিতে হবে। তো চটজলদি সবাই বুকিংটা সেরে ফেলুন, ডিটেলসে নাম্বারটা রয়েছে।
একদম। তো দাদা, সবটাই তো দেখলে আমাদের স্যালনের অ্যাম্বিয়েন্স।
একদম খুব সুন্দর, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স,
তো আমাদের একটা কম্বো আপনাকে দিই, আপনিও ইউজ করুন জিনিসটা, দেখুন SERVICE টা নিয়ে কেমন লাগে বা আমাদের SERVICE টা কতটা পিওরিটি আছে, কতটা লাক্সারি আছে, তো আপনি SERVICE টা নিয়ে দেখতে পারেন।
একদম অবশ্যই অবশ্যই। চলো, তো আপাতত এই অবস্থা।
আচ্ছা,
আমাদের জয় বস বলেছে লুক একদম চেঞ্জ করে দেবে, অনলি ফর পুজো স্পেশাল জুলুকসে। চলুন।
আমাদের কাটিং সিটগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে এসেছি, কারণ অনেকের খুলে যায় বা লুজ হয়ে যায়, HAIR ভেতরে চলে যায়, সেগুলোকেও আমরা ধ্যান দিয়েছি।
ও হ্যাঁ, এটা তো একটু অন্যরকম দেখো,
আমাদের নর্মাল ডেতে ওপেনিং থাকছে সকাল 10টায় থেকে রাত্রি 8টা।
সুন্দর সুন্দর। তো জুলুকসে আফটার বিফোর আপনারা দেখুন, আমি তো খুব সুন্দর একটা SERVICE পেলাম। এখানকার অ্যাটমসফিয়ার তো বলার মতোই নয়, মানে যতটা বলি কম হয়ে যাবে। স্পেসিয়াস অনেকটা লং জায়গা, এটা আপনাদেরকে বলেছি। আর সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এত সুন্দর স্পেস রয়েছে, অনেকে একসাথে SERVICE নিতে পারবেন। আর আমি ভীষণ খুশি হয়েছি, বলতে গেলে এক কথায় ওদের সবার হাতে জাদু রয়েছে। যেটুকুনি ফার্স্ট কম্বো রয়েছে মেল সেকশনের, আমি সেটা নিয়েছি। আর টুকরো টুকরো যা যা এখানে চলে আমাদেরকে জয় ভাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। আর সেই সঙ্গে বলবো প্রত্যেকটা টেকনিশিয়ান, HAIR স্টাইলিস্ট এবং ওদের যারা অন্যান্য ট্রিটমেন্টে রয়েছে সবাই আপনাদেরকে SERVICE দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। অতএব দেরি না করে চটজলদি ডিটেলসে যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে সেখানে চটজলদি প্রি বুকিংটা করে নিন, যাতে এসে ওয়েট করতে না হয়। আমি কিন্তু 12টায় এসে 4টে SERVICE পেলাম, সেটার জন্য বলছি আগে প্রি বুক করে রাখুন, আপনি তাহলে সময়টা বাঁচাতে পারবেন, আসলে চটজলদি SERVICE টা পেয়ে যাবেন।
তো আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে প্রিমিয়াম, এটা হলো সেই মেম্বারশিপ কার্ড। যদি এই কার্ডটা তোমাদের কাছে থাকে, তো আমাদের স্যালনে যদি 35% ডিসকাউন্ট থাকে, তো এই কার্ডটা থেকে অ্যাডিশনাল 5% আরও অ্যাড করতে পারবেন 35-এর সঙ্গে, তাহলে টোটাল আপনার 40% ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আর রেগুলার ইয়ারলি এই কার্ডটার মধ্যে 15% ডিসকাউন্ট থাকে। যখন আপনি ভিজিট করছেন, কোনো SERVICE নিচ্ছেন, তখন এখান থেকে 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যে কোনো SERVICE এ।
যে কোনো SERVICE.
এই কার্ডটা এখন আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য ফ্রি অফ কস্ট আমরা প্রোভাইড করছি। এবার বছরে একবার এটাকে রেনুয়াল করতে হয়, যেটার চার্জ রয়েছে 199, একবারই পে করতে হয়, আবার পুরো বছরের প্যাকেজেরটা আপনি ইয়ে করতে পারবেন। যদি কারোর বার্থডে বা অ্যানিভার্সারির দিন আসে এই কার্ডটা নিয়ে, তখন সে 20 থেকে 25% ডিসকাউন্ট পেয়ে যাবে এই কার্ডটা যখন সোয়াপ করবে।
ওকে,
এই হচ্ছে এই কার্ডটার বেনিফিট। তো আপনারা আসুন।
মানে সিঙ্গেল কার্ডে কি ফ্যামিলি ইউজ করতে পারবে?
ওবভিয়াসলি একটা কার্ড হলে আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস সবাই ইউজ করতে পারবে, শুধু কার্ডটা ক্যারি করতে হবে।
আচ্ছা, ওকে,
কারণ কার্ডের মধ্যে একটা আমাদের ইয়ে থাকে, যেটা সিস্টেমে দিলে অটোমেটিকলি ওটা ইয়ে হয়ে যায়, ডিসকাউন্ট চলে আসে।
একদম। তো এতক্ষণ ছিলাম ZULOOKS Kakdwip এর নতুন একটা সবে সবে ওপেন হওয়া ফ্যামিলি SALON, যেখানে মেল ফিমেল বোথ SERVICE নেবেন, কিডসদের বেবিদের সেকশানে সবাই SERVICE পাবে এবং তার সঙ্গে একটা দারুণ অ্যাটমসফিয়ার। তো সব মিলিয়ে এখানে well and good service provide করার জন্য সমস্ত টেকনিশিয়ান রয়েছে। এই সুন্দর সাজানো গোছানো একটা ফ্যামিলি SALON, চটজলদি দেরি না করে প্রি বুকিংটা সেরে ফেলুন। আর অতি অবশ্যই যারা SERVICE নিয়েছেন আর যারা নেবেন ভাবছেন, দেরি না করে আসুন। কেমন লেগেছে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর সব মিলিয়ে এনাদের ওপেনিং এবং আজকের আমার লুক চেঞ্জের ভিডিওটা কেমন লাগলো একটু রাইট একটু বাইটের সমস্ত দর্শককে আগাম শুভ শারদীয়া জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো ZULOOKS থেকে টাটা।